নমস্কার বন্ধুরা, মাই ভিলপুর ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সকালটা দেখতে পাচ্ছ কি সুন্দর। আজকে সকালে ঘুম থেকে উঠে আমরা বুঝতে পেরেছি যে চারিদিকটা বেশ মেঘলা করে আছে, মানে আজ বৃষ্টি হবে। তো বৃষ্টির দিনে আমরা একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হতে চলেছি। আজকে আমার রেসিপি আমার মা বানাবে। তো আজকে রেসিপি হচ্ছে ফিস ফ্রাই রেসিপি। সেই ফিস ফ্রাই রেসিপি তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি এখন বাজার যাব, বাজার থেকে মাছ নিয়ে আসবো। সেই মাছ, টাটকা মাছকে তোমাদের সামনে কিভাবে ফিস ফ্রাই করা হয় সেই ফিস ফ্রাইটা তুলে ধরবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। Let's start. বৃষ্টির জল পেয়ে ছাদের ফুল গাছগুলো কি সুন্দর তরতাজা হয়ে উঠেছে, কিছু ফুলও ফুটেছে দেখতে পাচ্ছ। তোমাদের সামনে আমি দেখাচ্ছি, এই একটা ফুল, এই যে ফুল, এই যে কড়ি এসেছে দেখতে পাচ্ছ কি সুন্দর। এই গাছগুলো আমি লাগিয়েছি, আমি গাছ খুব ভালোবাসি। এখানেও কিছু ফুল আছে। এই ফুলটা হচ্ছে পর্তুলিকা ফুল। এখানে আমেরিকান জবা গাছ আছে, এই গাছটা বড় হচ্ছে, শীতকালে ফুল ফুটবে। এখানে রঙ্গন ফুলের একটা চারা তৈরি করেছি, এটা হচ্ছে কৃষ্ণ তুলসী গাছ। সব মিলে আমাদের ছাদে বিভিন্ন রকম গাছ আছে। তাদের ব্যাক পয়েন্টে আমি দেখছি, দেখো এখানে একটা অ্যালোভেরা আছে, আবার পর্তুলিকা আছে, আমেরিকান জবা আছে, এখানে পুদিনা আছে, নিচে দেখো সজনা গাছ রয়েছে চারিদিকটা। এটা আমাদের নিচের কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, ভিউটা খুব সুন্দর। এটা আমাদের ছাদের ভিউজ। তো আমরা এবার নিচে রান্নার পর্বে চলে যাচ্ছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। বাজার থেকে টাটকা মাছ নিয়ে চলে এসেছি। মা নুন হলুদ মাখিয়ে রেখেছে। এখানে দেখো ডিম আছে, এটা কাতলা মাছের ডিম আর তেল আছে, এটা আলাদা করে ভাজা হবে। আর মাছ ভাজা সবারই ভালো লাগে, দেখতে পাচ্ছ মা অলরেডি তেল দিয়ে 4 পিস মাছ ভাজতে শুরু করে দিয়েছে। আর মাছের পিসগুলো আমি রিং পিস করাই এই জন্যই যে দেখতে ভালো লাগবে, বড় থাকবে, খেতেও ভালো লাগে। আর রুই মাছ আর মিরিক মাছ, এই দুটো মাছের পিস খুব সুন্দর হয়, বেশ রিংগুলো বেশ লম্বা লম্বা হয়, দেখতে পাচ্ছ কি সুন্দর, মাঝে গোল একটা ফাঁকা জায়গা আর পুরোটাই রিং পিস হয়েছে। এই প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছ, গাছের তলায় আমাদের রান্না হয়। মা গাছের তলায় রাঁধতে ভালোবাসে, কারণ ছায়া থাকে। আমাদের বাড়ির ভিতরে খুব গরম, তাই আমরা গাছের নিচেই রান্না করি। মা এখন তেলটাকে বেছে রাখছে। মা খুব পরিষ্কারভাবে সমস্ত কিছু রান্না বান্না করে, তাই সব কিছু ধুয়ে এইদিকে রেডি করে রাখছে। মাছও অলরেডি তেলে ছাড়া আছে, সেই মাছগুলো ভাজা হচ্ছে। মাছ ভাজা এবার মা খুন্তি দিয়ে মাছগুলোকে নাড়বে।
মাছগুলো একটু উল্টে দেবে এবং মাছগুলো যখন বাদামি রং মানে ব্রাউন কালার হবে, বেশ গাঢ় করে কড়া কড়া করে ভেজে সেগুলো নামাবে। কারণ এই মাছ ভাজা গরম ভাতে আলু সেদ্ধ ভাত আর মাছ ভাজা, আর তার সাথে যদি একটু গাওয়া ঘি নেওয়া হয়, তাহলে আর কোনো কিছু লাগবে না। খেয়ে দেখবে, ট্রাই করে দেখবে, যদি খারাপ লাগে তাহলে আমাদের কমেন্টে, আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে লিখো। আর যাদের এই ভিডিওটা ভালো লেগেছে তারা প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবে। এটা হচ্ছে আমাদের বাড়ি, দেখতে পাচ্ছ বাড়ির উঠান। এই উঠানের মধ্যে কিছু গাছ আছে, এই গাছের নিচে আমাদের রান্না হয়। তো দেখতে পাচ্ছ মাছগুলো কি সুন্দর কালার চলে এসছে। আর সর্ষের তেলে রান্না হয় আমাদের, ধারা সর্ষের তেল। ধারা সর্ষের তেলের ঝাঁঝটাই আলাদা, খুব সুন্দর রান্না হয়। এখনও কিছু পিস বাকি আছে, সেগুলো রান্না হবে। তো আমরা এইভাবে তোমাদের সামনে ভিডিওগুলোকে প্রেজেন্ট করতে পারি যাতে তোমাদের ভালো লাগে, আর তোমরাও আমাদেরকে উৎসাহ দেবে যে কী কী রেসিপি তোমরা দেখতে চাও। যদি আরও নতুন কিছু রেসিপি দেখতে চাও কমেন্ট বক্সে জানিও, সেই রেসিপিগুলো আমি তোমাদের সামনে তুলে ধরবো। এখন অলরেডি আমাদের মাছ ভাজা চলছে। এই পিসগুলো আলাদা পিস, দেখতে পাচ্ছ কি সুন্দর পিসগুলো। আগে যে পিস চারটে ছিল সেটা ভাজা হয়ে গেছে, এটা আলাদা পিস। এটা হচ্ছে কাতলা মাছের পিস। আমি রুই মাছের 4 পিস নিয়ে এসেছিলাম আর কাতলা মাছের 4 পিস নিয়ে এসেছিলাম। দুটো আলাদা আলাদা রেসিপি হবে, তাই এখন ফিশ ফ্রাইটা তোমাদের সামনে তুলে ধরছি। এরপরে যখন আরও কিছু রেসিপি বানাবো সেইগুলো তোমাদের সামনে প্রেজেন্ট করব। তো আমাদের মাছ ভাজা দেখতে পাচ্ছ কি সুন্দর কালার চলে এসছে। তো যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা আমাদের চ্যানেলটিকে আবার বলছি প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।